ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত মার্কিন কমিশন ইউএসসিআইআরএফ। শিখ নেতাকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগের ভিত্তিতে এই নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়। ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের অভিযোগে ভারতকে বিশেষ উদ্বেগজনক দেশ হিসেবে তালিকাভুক্তির সুপারিশও করেছে কমিশনটি।
বিশ্বের শীর্ষ কয়েকটি গোয়েন্দা সংস্থার কথা বললে উঠে আসে রয়ের নাম। কভার্ট অপারেশনের মাধ্যমে দেশের শত্রু নিষ্ক্রিয় করতে তাদের জুড়ি নেই। তবে এবার চাপে পড়ল গোয়েন্দা সংস্থাটি।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
মার্কিন যুক্তরাষ্ট্রে শিখ নেতা হত্যার দায় এখন রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্যাল উইং এর কাঁধে। তাই নিষেধাজ্ঞার সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের সরকারি একটি কমিশন। ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘনের অভিযোগে মার্কিন সরকারের কাছে এই সুপারিশ জানায় United States Commission on International Religious Freedom বা ইউএসসিআইআরএফ। কমিশনটির দু হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদনে বলা হয়, নিউ ইয়র্কে শিখ নেতা হত্যা চেষ্টায় রয়ের এক কর্মকর্তা ও দেশটির ছয় কূটনীতিকের জড়িত থাকার অভিযোগের ভিত্তিতে এই সিদ্ধান্তে এসেছে তারা। পুরো প্রতিবেদন জুড়েই ভারতকে তুলোধনা করেছে ইউএসসিআইআরএফ। দেশটিতে সংখ্যালঘুদের অধিকার লঙ্ঘন এবং তাদের জীবন ও সম্পদের ওপর আক্রমণের বেশ কিছু ঘটনার কথাও উল্লেখ করে কমিশনটি, যার ফলশ্রুতিতে দেশটিতে কান্ট্রি অব পার্টিকুলার কনসার্ন বা সিপিসি এর তালিকাভুক্ত করতেও সুপারিশ করা হয়। ইউএসসিআইআরএফ এর প্রতিবেদন প্রকাশের পরপরই প্রতিক্রিয়া জানায় ভারত। প্রতিবেদনটিকে পক্ষপাতদুষ্ট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সে সাথে প্রতিবেদনটিতে সত্যকে ভুলভাবে উপস্থাপনের অভিযোগও আনে দিল্লি। শুধু তাই নয়, মার্কিন এই প্রতিষ্ঠানটিকে উদ্বেগের সংস্থা বা এন্টিটি অফ কনসার্ন হিসেবে আখ্যা দিয়েছে Bharat. Mila Khandakar, Channel twenty four.